এবার ইসরায়েলের বিরুদ্ধে আবারও নৌ অভিযানের হুমকি হুতি বিদ্রোহীদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুক্তরাজ্যকে সতর্ক করল চীন। এবার অস্ত্র আমদানিতে শীর্ষে ইউক্রেন, দ্বিতীয় ভারত। এদিকে সিরিয়ার সামরিক স্থাপনায় রাতভর ইসরায়েলি বিমান হামলা। আরো জানিয়ে দিব, এবার কুরস্কে আরো 3টি এলাকা উদ্ধারের দাবি রাশিয়ার। এদিকে গাজায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, ইসরায়েলের বিরুদ্ধে কড়া নিন্দা জাতিসংঘের। এবার যুক্তরাষ্ট্রে ফের মেডিকেল হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত অন্তত 3 জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়ায় ব্যাপক ড্রোন হামলা, শান্তি আলোচনার আগে উত্তেজনা চরমে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের বিরুদ্ধে আবারও নৌ অভিযানের হুমকি হুতি বিদ্রোহীদের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ প্রবেশের বাধা তুলে না নিলে ইসরায়েলের বিরুদ্ধে নৌ অভিযান পুনরায় শুরু করার হুমকি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীর নেতা আব্দুল মালিক আল হুতি এ হুমকি দিয়েছেন। খবর জেরুজালেম পোস্টের। আব্দুল মালিক আল হুতি বলেছেন, যদি ইসরায়েল 4 দিনের মধ্যে গাজায় ত্রাণের অবরোধ প্রত্যাহার না করে তাহলে হুতি বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে নৌ অভিযান পুনরায় শুরু করবে। 2023 সালের অক্টোবর মাসে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে ইসরায়েল ও তাদের সঙ্গে সংশ্লিষ্ট 100টিরও বেশি জাহাজে হামলা চালিয়েছে ইরান সমর্থিত হুতিরা। তাদের দাবি, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে সংহতি প্রকাশ করে তারা এ হামলা চালিয়েছে। তবে চলতি বছরের জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি শুরু হলে তারা হামলা বন্ধ করে। 2023 সালের নভেম্বর থেকে চালানো হামলায় হুতিরা কমপক্ষে 2টি জাহাজ ডুবিয়ে দেয়, একটি আটক করে এবং কমপক্ষে 4 জন নাবিককে হত্যা করে। হুতি বিদ্রোহীদের নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, আমরা 4 দিনের সময়সীমা দেব, এটি মধ্যস্থতাকারীদের তাদের প্রচেষ্টার জন্য। 4 দিন পরও যদি ইসরায়েল গাজায় মানবিক ত্রাণ পৌঁছাতে বাধা দেয় এবং ক্রসিং সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে আমাদের নৌ অভিযান পুনরায় শুরু করব। এদিকে যুক্তরাজ্যকে সতর্ক করল চীন। দক্ষিণ চীন সাগরে উত্তেজনা উস্কে দেওয়ার ব্যাপারে ব্রিটেনকে সতর্ক করেছে চীন। এর আগে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বিতর্কিত জলসীমায় বেইজিংয়ের কর্মকাণ্ডকে বিপজ্জনক এবং অস্থিতিশীল বলে অভিহিত করেছেন। ফিলিপাইনের উপকূল রক্ষী বাহিনীর একটি জাহাজের পাশে আংশিকভাবে ধারণা করা একটি ভিডিওতে ল্যামি সোমবার দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের বিপজ্জনক এবং অস্থিতিশীল কার্যকলাপের নিন্দা করেছেন। চীন কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ জলপথটিকে প্রায় সম্পূর্ণরূপে নিজেদের বলে দাবি করে। যদিও আন্তর্জাতিক রায়ে বলা হয়েছে তাদের দাবির কোনো আইনি ভিত্তি নেই। ল্যামির মন্তব্য সম্পর্কে জানতে চাইলে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেন, যুক্তরাজ্যের উচিত দক্ষিণ চীন সাগরে চীনের আঞ্চলিক সার্বভৌমত্ব এবং সামুদ্রিক অধিকার এবং স্বার্থকে সম্মান করা এবং আঞ্চলিক বিরোধের উপর উত্তেজনা উস্কে দেওয়া বা বিরোধের বীজ বপন করা থেকে বিরত থাকা। মাও বলেন, দক্ষিণ চীন সাগর বর্তমানে বিশ্বের সবচেয়ে নিরাপদ এবং মুক্ত সামুদ্রিক পথগুলির মধ্যে একটি। দক্ষিণ চীন সাগরের গুরুত্বপূর্ণ প্রবাল প্রাচীর এবং দ্বীপপুঞ্জ থেকে ম্যানিলাকে বিরত রাখার জন্য বেইজিং নৌবাহিনী এবং উপকূলরক্ষী জাহাজ মোতায়েন করেছে, যার ফলে সাম্প্রতিক মাসগুলিতে বেশ কয়েকটি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এবার অস্ত্র আমদানিতে শীর্ষে ইউক্রেন, দ্বিতীয় ভারত। বিশ্বে মারণাস্ত্র কেনা বেচার পরিমাণ একই আছে, কেবল যারা সবচেয়ে বেশি অস্ত্র কিনছে তাদের নাম বদল হয়েছে। Stockholm International Peace Research Institute এর রিপোর্টে এক ঝলক দেখলে অবাক লাগতে পারে। বিশ্বে অস্ত্র বিক্রির পরিমাণ 2010 থেকে 2019-এর তুলনায় মোটের উপর একই আছে, কিন্তু একটু ভালো করে দেখলেই বোঝা যাবে বিশ্বের ভূরাজনৈতিক পরিবর্তনের প্রভাব ক্রেতাদের উপর ভয়ঙ্করভাবে পড়েছে। 2020 থেকে 2024-এর মধ্যে ইউক্রেন সবচেয়ে বেশি অস্ত্র আমদানি করেছে। তারা অস্ত্র আমদানির পরিমাণ অনেক গুণ বাড়িয়েছে। তারাই এখন অস্ত্র আমদানির ক্ষেত্রে এক নম্বরে আছে। 2020 থেকে 2024 পর্যন্ত সারা বিশ্বজুড়ে যে অস্ত্র রপ্তানি হয়েছে তার 9% হয়েছে ইউক্রেনে। ইউক্রেন অস্ত্র আমদানির ক্ষেত্রে এক নম্বরে এবং 2 নম্বরে আছে ভারত। তবে ভারত অস্ত্র কেনার পরিমাণ কমিয়েছে। এই একই সময়ে ইউরোপের দেশগুলোতে অস্ত্র কেনার পরিমাণ বেড়েছে 15%। এটাও ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের সরাসরি প্রভাব। সিপরির রিপোর্ট বলছে, মার্কিন পররাষ্ট্রনীতি নিয়ে অনিশ্চয়তার ফলেও অস্ত্র কেনা বেচার পরিমাণ বেড়ে গেছে। এদিকে সিরিয়ার সামরিক স্থাপনায় রাতভর ইসরায়েলি বিমান হামলা। সিরিয়ায় বিভিন্ন সামরিক স্থাপনায় আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির দক্ষিণাঞ্চলীয় দেরা প্রদেশে চালানো এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। রাষ্ট্র পরিচালিত সিরিয়ান আরব নিউজ এজেন্সি জানিয়েছে, সোমবার রাতে রাজধানী দামেস্ক থেকে 103 কিলোমিটার দক্ষিণে অবস্থিত দেরার উত্তরে দুটি শহরে হামলা চালানো হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, দখলদার ইসরায়েলি বিমানগুলো দেরার উত্তরের জাব্বাব এবং ইজরাস শহরের আশেপাশে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, শহরগুলোতে অবস্থিত দুটি সামরিক অবস্থান লক্ষ্য করে ইসরায়েলি যুদ্ধবিমান 17টি হামলা চালিয়েছে। সাবেক সরকারের আর্টিলারি রেজিমেন্ট 89 এবং 12তম ব্রিগেড। পর্যবেক্ষণ সংস্থাটি আরও জানিয়েছে, এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
এবার কুরস্কে আরও 3টি এলাকা উদ্ধারের দাবি রাশিয়ার। কুরস্কে ইউক্রেনের দখলে থাকা আরও 3টি এলাকা পুনরুদ্ধারের দাবি করেছে রাশিয়া। 7 মাস ধরে ইউক্রেনের দখলে থাকা কুরস্ক অঞ্চল পুনরুদ্ধারে জোর চেষ্টা চালাচ্ছে রাশিয়া এবং সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। সোমবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, কুরস্কের সুজ্জা শহরের কাছে 3টি এলাকা রুশ বাহিনী পুনরুদ্ধার করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাশিয়ার সেনা কুরস্ক থেকে ইউক্রেনের সেনাকে পেছনে পাঠাচ্ছে। রুশপন্থী সামরিক ব্লগার ইউরি পেদোলাকা জানিয়েছেন, রুশ বিশেষ বাহিনী একটি সরু গ্যাস পাইপলাইনের ভেতর দিয়ে প্রায় 16 কিলোমিটার অগ্রসর হয় এবং সেখানে কয়েকদিন অবস্থান করে ইউক্রেনীয় বাহিনীকে চমকে দিয়ে সুজ্জা এলাকায় আক্রমণ চালায়। আর এক রুশপন্থী ব্লগার টু মেজর্স জানিয়েছে, সুজ্জা এলাকায় বড় ধরনের সংঘর্ষ চলছে। সেখানে রুশ বাহিনী গ্যাস পাইপলাইনের পথ ব্যবহার করে আকস্মিকভাবে ইউক্রেনীয় সেনাদের উপর আঘাত হানে। গত বছরের আগস্টে হাজার হাজার ইউক্রেনীয় সেনা রাশিয়ার কুরস্ক অঞ্চলের প্রায় 1300 বর্গ কিলোমিটার এলাকা দখল করে নেয়। এদিকে গাজায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, ইসরায়েলের বিরুদ্ধে কড়া নিন্দা জাতিসংঘের। জাতিসংঘ সোমবার ইসরায়েলের গাজায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করার সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছে এবং হুঁশিয়ারি দিয়ে বলেছে, এই পদক্ষেপ যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডের বেসামরিক নাগরিকদের জন্য মারাত্মক পরিণতি বয়ে আনবে। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। ইসরায়েল ইতোমধ্যে গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করেছে এবং এবার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে। এতে গাজার একমাত্র পানি শোধনাগারও কার্যত অচল হয়ে পড়েছে, যা হামাসের উপর চাপ প্রয়োগের একটি কৌশল হিসেবে দেখা হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র সাইফ মাগাঙ্কো এপিকে দেওয়া এক ইমেল বিবৃতিতে বলেন, ইসরায়েলের সিদ্ধান্ত অত্যন্ত উদ্বেগজনক, কারণ এটি গাজার জনগণের উপর আরও মানবিক সংকট চাপিয়ে দিচ্ছে। তিনি বলেন, গাজায় মানবিক সহায়তা ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র প্রবেশে নিষেধাজ্ঞার পর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলেছে। তিনি আরও জানান, বিদ্যুৎ না থাকলে এবং জ্বালানি প্রবেশ বন্ধ থাকলে গাজার অবশিষ্ট পানি শোধনাগার, হাসপাতাল ও বেকারিগুলো বন্ধ হওয়ার ঝুঁকিতে পড়বে, যা সাধারণ জনগণের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। এবার যুক্তরাষ্ট্রে ফের মেডিকেল হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত অন্তত 3 জন। মার্কিন যুক্তরাষ্ট্রের মিসিসিপি অঙ্গরাজ্যে একটি মেডিকেল হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে এক পাইলট এবং হাসপাতালের 2 কর্মী নিহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার এ দুর্ঘটনা ঘটে বলে দেশটির কর্মকর্তারা জানিয়েছেন। হেলিকপ্টারটি রোগী বহন শেষে কলম্বাসে ফিরছিল, খবর এপির। এপির প্রতিবেদনে বলা হয়েছে, এদিন দুপুর 12টা 30 মিনিটের দিকে ম্যাডিসন কাউন্টিতে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। জ্যাকসন থেকে কলম্বাসে তাদের ঘাঁটিতে ফেরার সময় হেলিকপ্টারটির যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মিসিসিপি বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য বিষয়ক উপাচার্য ডক্টর লু অ্যান উডওয়ার্ড সংবাদ সম্মেলনে জানিয়েছেন, হেলিকপ্টারটির আরোহীরা সবাই নিহত হয়েছেন। এতে মিসিসিপি মেডিকেল সেন্টারে দুজন ক্রু সদস্য ছিলেন এবং অন্যজন পাইলট ছিলেন। দুর্ঘটনার সময় হেলিকপ্টারটিতে কোনো রোগী ছিল না। উডওয়ার্ড আরও বলেন, এই ঘটনায় পুরো মেডিকেল সেন্টার পরিবার মর্মাহত। জানা যায়, নিহতের পরিবারকে ঘটনাটি অবহিত করা হয়েছে। এদিকে রাশিয়ায় ব্যাপক ড্রোন হামলা, শান্তি আলোচনার আগে উত্তেজনা চরমে। রাতে রাশিয়ায় ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, যা ওয়াশিংটন ও কিয়েভের কর্মকর্তাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনার কয়েক ঘন্টা আগে ঘটে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ইউক্রেন তাদের বিরুদ্ধে 337টি ড্রোন নিক্ষেপ করেছে, যার মধ্যে 91টি মস্কো অঞ্চলে লক্ষ্যবস্তু করা হয়েছিল। যদি এই তথ্য নিশ্চিত হয়, তাহলে এটি রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের অন্যতম বৃহত্তম বিমান হামলা হবে 2022 সালে যুদ্ধ শুরুর পর থেকে। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থাগুলো রাতভর 337টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে, যার মধ্যে 91টি মস্কো অঞ্চলে গুলি করে নামানো হয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসের বরাতে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2025 সালের মধ্যে এটি সবচেয়ে বড় ড্রোন হামলা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত রাতে 337টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে নামানো হয়েছে। এর মধ্যে মস্কো অঞ্চলে 91টি, কুরস্ক অঞ্চলে 126টি, ব্রায়ানস্ক অঞ্চলে 38টি, রিয়াজান অঞ্চলে 22টি, কালুগা অঞ্চলে 10টি, লিপেটস্ক ও ওরিয়েল অঞ্চলে 8টি করে, ভোরোনেজ অঞ্চলে 6টি এবং নিজনি নভগোরোদ অঞ্চলে 3টি ড্রোন ভূপাতিত করা হয়েছে।